আগে তোরা খাবি, তারপরে আমি মুখে দেবো।
আর তারইও না, আর একটা গুড নিউজ আছে।
গুড নিউজ আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম বিকিদার বাড়িতে, আর বিকিদার বাড়িতে এসে দেখি সেই ঝামেলা ভাই, কুদাল নিয়ে কুপাকুপি পুরোপুরি।
সেই কুপাকপি, সেই কুপাকপি।
হ্যাঁ
বৃষ্টি এখন হসপিটালে ভর্তি আছে,
अबे साले।
হ্যাঁ,
সে কুপিয়ে দিয়েছি একদম।
তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা, বিকিদার চ্যানেলে দেবে, ঠিক আছে? আর এখন আমরা যাচ্ছি মদ খেতে। এই
शाबाश बेटा।
মদ না, তারি তারি, আর তারিও না, রস খেতে যাচ্ছি, খেজুরের রস,
তারই আমরা বাজে না, আমরা মদও খাই না, তারিও খাই না, আমরা রস খাই,
খেজুরের রস, ভুলভাল বেরিয়ে যাচ্ছে মুখ দিকে। তা চলো বিকিদা, হ্যাঁ
কিন্তু বিভিন্ন টাইপের রস খাই। হ্যাঁ, রস খেতে ভালোবাসি।
না রসই খেতে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো,
তো এখন আমরা যাচ্ছি রস খেতে, তো রস খেয়ে আসি গা, চল।
হুম চলো। তো বেরিয়ে পড়লাম রস খাওয়ার উদ্দেশ্যে, চলো যা যাক।
তোর ফোনটা এত বড়, মুখ বড় বড় আসছে কেন? আমার মুখ কি এত বড় নাকি?
আমার ফোন ভাই, গরিব মানুষের ফোন,
একটু চমন আমি একটু খাই।
দেখো টেস্ট
হ্যাঁ হ্যাঁ, আমি এখন সেই
হাত কাঁপছে কেন? আমার বয়স হয়ে গেছে।
তোমার থেকে আবার আত্মহত্যা বেশি।
ভালো।
বাবা।
তো চলে আসলাম বাড়িতে, বিকিদার বাড়িতে।
রে আওয়াজ করছে, আমার ভয় করে। যতই রস হোক ভাই, যে স্টাইলে খাওয়া হয় গ্লাস মাস নিয়ে, এটাতে মানুষ সবাই এটাকে ভাববে মদ টদই ভাববে, তাই না?
হুম,
সেজন্য আমার একটু ভয় ভয় মানে সব তো একই স্টাইল। দেখো চানাচুর মানাচুর কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দিয়ে আবার এই গ্লাসে এইভাবে গোল হয়ে বসে।
একই স্টাইল সব। হুম,
হ্যাঁ
বিজয়বাবু
কালারটা কি সেই ফেভারিট কালার, ছোট্ট ফেভারিট কালার।
সে সেদিন সেদিন হচ্ছে কিছু মনে করিস না, সেদিনকে দিয়েছিলাম অন্য কিছু, আজকে ক্লিয়ার আছে।
এ হ্যাঁ, আমি তো বসে এলাম, এগুলো তো তুই বললি বললে খেয়াল হলো।
না আমরা তো খাচ্ছি তো, না আজকে কিছু নেই ভাই, একটু তৃপ্তি করে খা আজকে একটু।
হুম
সেদিন হচ্ছে বিজয়কে ওই রকম করাতে, তা ওর জন্য নিয়ে আসা হলো।
ঠিক আছে, আগে আগে তোরা খাবি, তারপরে আমি মুখে দেবো।
হ্যাঁ নাও বিকি বাবু খাও। ওফ সেই শান্তি। হ্যাঁ নে খা,
তুই খা, আমি ধরছি তো, ক্যামেরা ধরছি তোর দিকে।
ধর।
আহ,
বাবা, এক প্যাকে মেরে দিলে।
মিষ্টি রস তো।
ভালো লাগছে না খেয়ে?
হুম, হেবি সুন্দর লাগে।
আচ্ছা, কাঁচা লঙ্কা খাওয়া হেভি লাগছে, চোখ দিয়ে জল জল হচ্ছে,
হুম, এবার খা,
চলো চেস, এই ফোনের সাথেই করে নিলাম।
আস্তে খা, আস্তে খা।
মনে হচ্ছে অন্য কেউ নিয়ে নেবো ওর থেকে।
হ্যাঁ, উফ, কেমন বিজয় কেমন করলো গো, বলছে আহ হেভি লাগলো।
সেই করা।
হ্যাঁ, তা thank you তো বল একবার।
না, আজকে তো ঠিক আছে। Thank you, thank you, আজকে তো ঠিক আছে।
হ্যাঁ
এবার একটু জলজিরা দিয়ে দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, জল জিরাতে টেস্ট করা হোক কেমন লাগে। হ্যাঁ,
হুম, হচ্ছে না কেন? জলজিরা দিয়ে রস আবার কেমন না কেমন হয়ে যাবে কি জানি।
না না টেস্ট হবে, দারুণ টেস্ট হবে জল জিরাতে।
খেয়েছিস আগে না
আগে খেয়েছি বলতে সেই আগের বছর খেয়েছি।
এভাবে?
হুম,
নুন দিয়ে খেতাম। তো কাকা একটা মশলা বানিয়ে দেয়, ওটা দেখে দিই।
ওইটাই মনে করো এখন সেটাই মশলা।
ভাই কালার চেঞ্জ হয়ে গেছে তো।
হুম, হবে তো।
হিসকি আসছে কেন আমার? হুম, হিসকি আসছে কেন?
এ দেখো, এই লঙ্কার বীজ ফেলে দিয়ে এর একটা ম্যাজিক হবে এটা।
জানি জানি, ওসব ম্যাজিক না, তোর জন্মের আগের থেকে করে এসেছি, তোর জন্মের আগের থেকে।
আমার বেশ তো
আবার এর মধ্যে ডপারের কাজ করে এটা।
জানো ব্যাপারটা,
তো জানো কিন্তু তোর জন্মের আগের থেকে করে এসেছি এসব।
তাহলে আর কি করে লাভটা কি
ম্যাজিক দেখো, ম্যাজিক ম্যাজিক আমার থেকে শিখবা।
উঠছে। সেই কলা বাগানে একবার করা হয়েছিল না, এই যে এই যে ডাফার।
আমি হ্যাঁ চুষে চুষে খায়, ওটাই তো অরিজিনাল, কিন্তু এর চাকনা হচ্ছে এটাই, এটা চুষে চুষে খায়।
হুম, ডপার
আমি এমনি কাঁচা লঙ্কা খাবো, কাঁচা লঙ্কাটা হেভি খেতে না।
এরকম করো দেখি, হইলো না, আর আর হচ্ছে না।
সব কিছু তো জন্মের আগে থেকে করেছি, ঠিক আছে?
ভালো লাগে,
কিন্তু পেট ভরে গেছে আমার,
পেট ভরে যায় এতে।
আমি এসব খাওয়া অভ্যাস নেই না।
তো বন্ধুরা, আমাদের রস খাওয়া শেষ, আর একটা গুড নিউজ আছে।
গুড নিউজ আছে।
গুড নিউজটা কি বিকিদা বলবে? বিকিদা বলো।
গুড নিউজটা হচ্ছে আমাদের ছোট্ট বাবুর যে চ্যানেলটা, সেটা মনিটাইজেশনের জন্য মানে অন হয়নি এখনও, তার জন্য অন করার জন্য কিছু কিছু অপশান থাকে অ্যাপ্লাই করার জন্য, সেটা চলে এসছে, অ্যাপ্লাই করে দিয়েছি।
হুম হুম হুম
এই হয়তো আজকে বা কালকের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে, বা সবুজ ডলারের চিহ্ন দিয়ে দেবে, বাস বিরাট হ্যাপি, তাই না?
তো আমি কি বলবো, বিকিদা তো ছিলই পাশে, এখনও থাকবে আশা করি। আর তোমরা তো আছোই পাশে, আরও মানে থেকো আমার পাশে, এটুকুই চাইবো আর কি। আর কে কে খুশি হয়েছো একটু কমেন্ট করে আমাকে জানিও।
সবাই খুশি হয়েছে, সবাই যারা যারা তোর ভিডিও দেখে নিশ্চয়ই,
হ্যাঁ, সবাই তো অবশ্যই খুশি হয়েছে, কমেন্ট করে একটু বলো, জানিও আমাকে
যারা তোর ভিডিও দেখে নিশ্চয়ই তোকে ভালোবাসে, আর তোকে যারা ভালোবাসে তোর খুশিতে তো ওরা খুশি হবেই, তাই না?
অবশ্যই। হুম, চলে চলো, টাটা,
টাটা। কি ব্লগ শেষ তোমার এখানে?
ব্লগ শেষ।
বাড়িতে গিয়ে যে বউয়ের জুতো বাড়ি খাবারটা দেখাবে না? হ্যাঁ, সেই সকালে এসছে আমাদের বাড়িতে, যাবো না।
বাইরেতে গিয়ে জুতোর বাড়ি মানে কি?
সকালে কটার সময় এসেছিস? এগারোটার দিকে না?
এগারোটা
এগারোটার দিকে এসছে। এখন কটা বাজে বলতো?
তিনটে বাজে না, সাড়ে তিনটে বেজে গেছে।
সাড়ে তিনটে।
তো চলো তাড়াতাড়ি বোর কাছে গিয়ে আগে হচ্ছে এই ঝাঁটার বাড়ি না, এই এই খুশির খবরটা দেবো, দিয়ে তারপরে মাপ, তাহলে মাপ একদম।
ঝাড়া বাড়ি কি হ্যাঁ, বউকে পটাবা, বউকে পটাবা।
চলো tata.
I don't understand why you're facing up.